আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। আগেই বীজ তুলছি, এখন ভাদ্র মাসে ভুঁই দেওয়া আমি পারি মোটামুটি, কিন্তু অত আর কি প্রফেশনাল না ভুঁই দিতে। এখন আর কি বীজ তুলছি, আমি যাইতেছি ওই যে মামা ওই পাশে ভুঁই দিতেছে, আপনার এই যে কালমাঠ বলে ওই জায়গাটায়, ওই জায়গাটায় আমি ভুঁই দেবো আর কি। দেখি পারি কিনা, কিন্তু পারি আমি, গ্রামে এসে যেহেতু অনেকটাই পারি।
বীজের একটা পদ্ধতি আছে ভাইয়ো, সেটা তুমি বুঝো না।
এই যে এখন ধুমু অনেক বীজ বুঝতেছি, বুঝতেছি। মামাই খুব প্রফেশনাল, হে ভালোই পারে।
রুবেন পোলা হ্যাঁ রুবেন।
আমার ভাই বলতে আসলে তুমি অত প্রফেশনাল না।
বাবা এই বছর বীজ বেশি।
এই যে ধোয়া শেষ। আমি যখন ভুঁই দিই মামা বলতে অল্প অল্প করে বলে। এই যে বিসমিল্লাহ করে দিলাম আল্লাহর নাম লইয়ে। এই এটা শক্ত আসলে ঢুকন যায় না বেশি।
দুই আঙ্গুল ভরে দাও আগে মাটির মধ্যে।
এই যে আবার তুমি আল্লাহর নাম লইয়া এই এই তুই এই দিয়ে।
আমি নরম জায়গায় দিই। একটা পাইকির রোয়া এই
আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এই যে
এবার এই যে দুই এই যে উঠই এই চারটে করে দিই
যারা শহরে থাকেন হয়তো কাজের সহজে আসতে পারেন না, তারা যারা ছোট ছোট সময় যারা গ্রামে ছিলেন তারা মোটামুটি সবাই এই কাজগুলো করছেন কম বেশি।
মাদি পড়ে যাবি।
আচ্ছা,
একটা রো ন পাইকির রো পাইকির রো এই
এটা বেশি পড়ছে।
তোর বুঝতেছি তোর বেশি এর কমাস।
বীজ তোল। আমার বীজ আও লাগবে। বীজ দিবেন না, বীজ রো অবশ্য লাস্টে।
এক ছাড়া দেখো নে, আল্লাহ আমাদের দান হইবে হলে। দিয়েছে কতটুকু করে দিয়েছে। দিয়েছে 20-30 বেড়া।
বুঝতে পারো?
পারি না।
এস কইলে।
মু বিষ উগলে কম, মোর বিষ উগলে তোমার সাথে ভালো না পারছি আর কি কম।
এই।
কাজ তো থাকবে তোমার সাথে অল্প কাজ থাকবে।
আমি একটু দিন সপ্তাহ মিলে দিয়া। জীবন দানের মধ্যে। জীবনে হয় না বীজ। আও। নিচে নামো। এত ফুল দেওয়া লাগবে।
আমিও নিচে নেমে গেলাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাই, এতগুলো বাইলি মাছ থাকার কথা।
রুম্পা মাছ।
এখন তবে না। যোগ, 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 যোগ। সাদাম, বাগাম, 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 বাগাম। সাদাম, সাদাম, হাই দাও, একটু হাই দাও।
এই যে, এই যে।
একটু হাই দাও।
আমরা প্রথম বীজটা এরকম ধরবো, হাতে কান লইয়া এরকম ধরমু, ধরার পরে এই যে এরকম ধরছেন, এরকম এই যে সিম্পল। ধরার পরে এই যে আমরা এরকম, এই যে। এই জায়গা লাগবে। এই বীজ পরে না। এই যে, এই জায়গা, এই এরকম।
হয়েছে? এই কাট দিয়ে দেবো?
ইব্রাহিম বিশ জানি পারা না পড়ে।
ভাই, কাটিং দিয়ে দেবো, কাটিং।
এই যে এখন
ভাই, আমরা তালতলা যাইতে
তাল গাছের গোড়ায় যাবো, তাল টোকাইতে। তাল টোকাইতে এমনি শুকাই গেছে, ডালা পড়ছে তো আর কি, আপনার আইল, এটা আমাদের বরিশালের ভাষায় বলে আইল। আইল শুকাই গেছে, সামনে যখন একটা ক্ষেতের একটা সীমানা আর কি। এই যে যাইতে আছি, আপনার পোলাপান এরা আমার লগে লগেই থাকে গ্রামের সঙ্গে, ভাল লাগে।
দিয়ে যাইতেছি, আমি ওদেরকে বলছি তোমরা সরো, আবার ওদেরকে বলছি যে সাবধান, রোয়ায় জানি পাড়া না পড়ে, কারণ এদিকে রোয়া সম্পূর্ণটাই কালো আর কি, কালো হয়ে গেছে।
আর এক জায়গায় যাবো। ওইটা খাইছি ভাই, ওড়ে না রোদ্র।
আমাদের জায়গায় একটা বড় একটা পুষ্কিন আছে, ওই জায়গায় যাইতেছি আস্তে আস্তে।
ভাই একটুখানি আশপাশ ঘুরে ঘুরে তুমি যাই কত দূর।
কাদা, এর মধ্যে আড়া যায় না ভাই, অনেক আর কি। আর এ জায়গায় আপনার সাপ আছে, এটা বলছি যে অনেক সাবধানে সাপ থাকতে পারে, সবাই আর কি সাবধানে হাঁটবা, কারণ এ জায়গায় অনেক বড় বড় সাপ আছে, জায়গাটায় অনেক বড় বড় সাপ। এই যে যাইতেছি যাইতেছি যাইতেছি, কারণ পরশু দিন একটা জায়গায় আমরা তাল পাইছিলাম, এই গাছটাই অনেক মোটামুটি ভালো একটা তাল পাইছিলাম, কিন্তু এখনো সে তালটা পাকে না, এখন পর্যন্ত খাইতে পারিনি।
হয়েছে ভাই।
এই যে ওই যে তাল গাছটা, ওই যে দেখা যায়, অল্প কটা তালই আছে, বেশি তাল নাই।
ওই দেখেন গাইস তাল কি সুন্দর।
এই যে এখন বীজ দেখলে পাইনি, দেখি তাল পাইনি।
আমাদের ভাই আজকে চলে গেল তাল টুকাতে, পাইলেই পাইতে পারো।
আমার আবার ডর করে কেন সাপ থাকে জায়গায় বড় বড় জাতি সাপ,
ভাই।
কারণ এইসব জায়গায় রেকর্ড আছে অনেকের সাপে লড়াইছে এইসব জায়গাতে। এই যে হ্যাঁ পাইছি একটা তালের খোসা,
হ্যাঁ এইটাই আমি যেটা, হ্যাঁ এই দেখেন না, এই কি দেখি
এই যে তালের খোসা পাইছি একটা, থাক একটা তো জিনিস তো পাইলাম একটা। পোলা পান লগে থাকবে এগুলো, ওরা সবসময় লগেই থাকে।
ওই টিপ
এবার এক জায়গায় একটা বড় একটা পুষ্কিনি আছে আবার।
এ তুমি কইছে এইটা টিপ করবা।
গ্রাম আসে যত রকমের মজা সবগুলাই করার চেষ্টা করি, হয়তো বা কিছু করি কিছু করি না।
তাইলে আমরা এখন কত গাছ দেখাবো নাকি? আমরা কত গাছ দেখাম কৃষক দেখাম, পালং শাক দেখাম, লাউ শাক, পুঁই শাক, পালং শাক।
লুঙ্গি না, আমি না ভালো লুঙ্গি পরতে পারি না, লুঙ্গিটা খালি খুললে দেয়, কতক্ষণ পর পর লুঙ্গি পেঁচান লাগে। এই যে এখন যাইতে আছি, এ জায়গায় একটা তাল ছিল, এই যে কিন্তু তাল শেষ হয়ে গেছে, সবাই আর কি তাল শেষে সবাই টোকাইছে কি জানা, ভাঙ্গিয়ে চুইয়া ওরা ইয়া হুডি গিয়ে ভাঙ্গিয়ে মুঙ্গিয়ে একটা শেষ শেষ করে ফেলাইছে।
হ্যাঁ না তাল পড়ছে ওই মানে এই তেলটা, এই যে এই তেলটা দেখাইলাম না, ওই তেলটা একটুখানি বেশি দেরিতে পাকে, নাহলে এখন কোনো জায়গায় তাল তো নাই।
যাইতে আছি যাইতে আছি যাইতেছি।
ব্যাপার।
আজকে কি ভাদ্র মাস শেষ না? আর কি এখানে রুই দিবেন? বীজ তো গোড়া গোড়া ই হয়ে গেছে, একটা বড় বড় হয়েছে না?
মাছও আছে, মাছ রাইতে ওঠে না। দুই বড়।